আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? কিন্তু তাও আমরা তার শুকরিয়া আদায় করতে পারি না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ছিল নূরের ভ্যাকসিন। সো আমি হইতেছে সকাল সকাল রেডি হয়ে চলে যাই। আসলে এটা সকাল সকাল না, এগারোটার দিকে। সো নূরের ভ্যাকসিন ছিল সাড়ে এগারোটায়, কিন্তু আমি জানি না গতকাল রাতে কি দেখছি, আমি ঘুমের চোখে এগারোটা না দেখে আমি বারোটা দেখে ফেলছি, যার কারণে হইতেছে আমি সাড়ে এগারোটায় বাসা থেকে বের হয়েছি। সো আমি কিন্তু অলরেডি আধা ঘন্টা লেট করে গেছি, কিন্তু তাও ওখানে গিয়ে বসে থাকাতে ওরা হইতেছে পরে আমাকে ভ্যাকসিনটা দিয়ে দেয়। সো এই তো এখানে হইতেছে আমরা এসে এখন ওয়েট করতেছি ভ্যাকসিনের জন্য। আর এইদিকে দেখো Nur হাতে জুতা নিয়ে খেলতেছে, আর এইদিকে দেখো বেবিটা বাবা ওকে ডাকতেছে, কিন্তু ও যাবে না, দাঁড়িয়ে আছে। সো যাই হোক, নূরের ভ্যাকসিন শেষ করে আমি পনেরো মিনিট ওয়েট করি, দেন হইতেছে এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি। আর বাইরে বের হয়ে দেখি যে বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আসলে বাসায় যাওয়ার পথের এই জায়গাটা আমার বেশ পছন্দ। যাই হোক, সামনে আগাতে হইতেছে আমি এই ফুল গাছটা দেখে আর এটা দেখার পর আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আল্লাহর সৃষ্টি যে এত বেশি সুন্দর, কিন্তু তারপরও আমরা কেন শুকরিয়া আদায় করতে পারি না জানি না। আমাদের সব কিছুর প্রতি শুকরিয়া আদায় করা উচিত। সো যাই হোক, এরপর আমার বাস চলে আসে আর আমি বাসার দিকে চলে আসি। সো এটাই ছিল ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।